আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিন হামিদ লোনের কালেকশন। পাকিস্তানি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর এক্সক্লুসিভ বিন হামিদের লোনের কালেকশন দেখাবো। তো ফার্স্টে দেখাচ্ছি খুবই সুপার সুপার কালার দিয়ে একদম দেখার মতো একটা কালার থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা একদম দেখার মতো হবে, একটা এক্সক্লুসিভ প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর এটার মধ্যে যে সালোয়ারের কাপড়টা রয়েছে সে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। আর এটার মেন আকর্ষণটাই থাকবে হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে, একদম এক্সক্লুসিভ কটন থাকবে। হ্যাঁ, যারা সালোয়ার প্রিন্টের মধ্যে কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের জন্য আমাদের এই সমস্ত কালেকশনগুলো নিয়ে আসা। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর থাকবে, কত বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। তো এই ডিজাইনের মধ্যে আপনারা কি পাবেন? চারটা কালার পাবেন। চারটা কালারও হবে কি একদম দেখার মতো এক্সক্লুসিভ কালার হবে। তো এখন দেখাবো হচ্ছে ডিজাইনের মধ্যে আরো একটা কালার, অনেক সুন্দর কালার থাকবে। এগুলো একটা ড্রেস, একটা ডিজাইন, একটা কালার কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই কি হবে একদম চমৎকার হবে, লাক্সারিয়াস হবে। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা পাবেন আপনারা। হ্যাঁ, অনেক চমৎকার দোপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। চারটা কালার থাকবে, চারটা কালার হবে কি একদম দেখার মতো। এই যে এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর হবে। যে যেখান থেকে দেখছেন না কোনো চোখ বন্ধ করে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে এই টাইপসের বা এই সমস্ত কালেকশনগুলো অর্ডার করতে পারবেন বা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্রিন্টেড পাবেন। হ্যাঁ, আর দোপাট্টাটা অনেক সুন্দর হবে, একদম লাক্সারিয়াস কটনের মধ্যে পাবেন। আর এগুলার যে আমি কি বলবো, আসলে আমার কাছে ড্রেসের থেকে ড্রেসের দোপাট্টাটা বেশি ভালো লাগে। এত সুন্দরভাবে এত সুন্দর করে মেক করা হয়েছে। চারটা কালারই কিন্তু একদম দেখার মতো। আমি চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে এই যে এটা লাস্ট কালার, কত সুন্দরভাবে মেক করা হয়েছে ড্রেসটা, একদম দেখার মতো হবে। ওয়াও, কালারটা কি দেখছেন, জাস্ট ওয়াও, জোস কালার রয়েছে। প্রাইস হচ্ছে জোস একটা প্রাইস দিয়ে দিয়েছি লাব্বাইক কালেকশন থেকে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। তো এখন দেখাবো খুবই সুন্দর আরো একটা কালার, এই যে এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু একদম খুবই নিকিস কটন ফেব্রিকের মধ্যে থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কটন, প্রিমিয়াম কটন। আর এটার যে সালোয়ারের কাপড়টা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন। আর খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখছেন কত সুন্দর রয়েছে। এগুলো রিটেল শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে। আমরা লাব্বাইক কালেকশন থেকে হোলসেল সেল করে থাকি। আমরা চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস দিয়ে দিয়েছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, ওয়াও চমৎকার রয়েছে এই কালারটা, একদম দেখার মতো হবে। হ্যাঁ, এটা হচ্ছে একদম চমৎকার একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কতটা না চমৎকার দোপাট্টা থাকে। ওয়াও, এক্সক্লুসিভ প্রিন্ট, এক্সক্লুসিভ প্রিন্ট। যারা একটা এক্সক্লুসিভ মানের কালেকশন চাচ্ছেন তারা এগুলা নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। আর এখন দেখাবো হচ্ছে যে এই প্রিন্ট, একটা ডিজাইন একটা কালার একটা প্রিন্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট হবে কি চমৎকার। যারা এই সমস্ত চমৎকার সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই সব কালেকশনগুলো পারচেস করতে পারবেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, দোপাট্টাটা একদম চমৎকার হবে। প্রাইসটা পাবেন একদম বেস্ট এবং রিজনেবল প্রাইস। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কত সুন্দর একটা কালার। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু কি দেখাচ্ছি, হিট ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা এতবার সেল করেছি, কল্পনার বাইরের একটা ডিজাইন থাকবে। আমার মনে হয় এত বেশি সেল আমি এর আগে কখনোই কোনো ডিজাইন করতে পারি নাই। এই ডিজাইনটা যতবার সেল করেছি, এত সুন্দর একটা প্রিন্ট, মানে যতবার আনি ততবারই শেষ হয়ে যায়, এত সুন্দর ডিজাইন রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের একটা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। হ্যাঁ, ওয়াও, খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, কতটা নেই এক্সক্লুসিভ একটা ডিজাইন থাকবে। আসলে আমি মুখে যা বলি না কেন, যখন আপনারা ড্রেসগুলো আপনারা সরাসরি হাতে পাবেন, আর এই ড্রেসগুলো তো আমাদের কাছে কোনো মডেল নাই, আমাদের হোলসেল শোরুম, জাস্ট আমরা নিজেরা মেক করে দিচ্ছি ভিডিওতে। আর যখন মডেল পিক দেবো তখন এগুলো যখন বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন কত বড় একটা দোপাট্টা রয়েছে, অনেক বিশাল বড় দোপাট্টা। ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্যটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। মাত্র কত টাকা দিয়েছি, বারোশো পঞ্চাশ টাকা দিয়েছি। এই প্রিন্টটা আবার এসেছে। হ্যাঁ, ওয়াও, একটা প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা এটার মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, কন্ট্রাস্টের মধ্যে থাকবে তো, সো একদম দেখার মতো হবে ড্রেসটা। ওয়াও, একদম এক্সক্লুসিভ। খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর এখন দেখাবো হচ্ছে সময়ের সেরা একটা প্রিন্ট। এই প্রিন্টটা আবার এসেছে, এটা শেষ, এটা এবারে শেষ, আর আসবে না। আসলে এটার মধ্যে কি আছে আমি জানি না, যে দেখে তারই ভালো লেগে যায় ডিজাইনটা। এক একজনের দশ পিস বিশ পিস করে ডিজাইনটা নিয়ে যায়, এত সুন্দর প্রিন্ট এটা, এক্সক্লুসিভ কালেকশন। প্রাইসও হচ্ছে একদম রিজনেবল। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের লাভবাইক কালেকশন শপটা ভিজিট করতে পারেন। ভিজিট করে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখেন এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর, যখন ড্রেসটা আপনি বানিয়ে পরবেন এত সুন্দর লাগবে, এত এক্সক্লুসিভ লাগবে, দেখার মতো হবে। আর এই যে দোপাট্টাটা দেখেন, কতই না সুন্দর একটা দোপাট্টা রয়েছে। Wow, exclusive. খুচরা মূল্য ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ।
রিটেল প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দেখাচ্ছি এটা, ওয়াও দোপাট্টা। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো হচ্ছে যে এই যে এই ব্ল্যাক কালারটা, এটা অনেক সুন্দর একটা কালার, এটা যে দেখে তারই পছন্দ হয়ে যায়। এত সুন্দর একটা প্রিন্ট, সুন্দর একটা কালার। এটার মেইন আকর্ষণটাই থাকবে দোপাট্টাটা। এসব ড্রেসের দোপাট্টা দেখলে এমনিতে মন জুড়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, ওয়াও একটা দোপাট্টা পাবেন আপনারা। দেখেন কত বড় একটা দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ মানের কালেকশন চান তারা আমাদের কাছ থেকে এই সব কালেকশনগুলো পারচেস করতে পারেন। আর এখন দেখাবো হচ্ছে আরো একটা এক্সক্লুসিভ ডিজাইন। এই ডিজাইনের মধ্যে কি পাবেন আপনারা, কালার পাবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার পাবেন অনেকগুলো। এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার হয়। এটা এখন আমার কাছে এখন একটা অ্যাভেলেবেল আছে, আর যেগুলো আসবে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে জানিয়ে দেওয়া হবে বা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে। খুচরা মূল্য হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে এই ডিজাইনটা খুবই সুপার হিট একটা ডিজাইন, ওয়াও অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা অনেক সুন্দর। খুচরা মূল্য বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। যত পিস কোয়ান্টিটি চান দেওয়া যাবে। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। যারা শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।